শুভ সকাল। নতুন একটা সকালে সবাইকে শুভেচ্ছা। কালকে থেকে প্রচণ্ড গরম, খুবই গরম ছিল। তো আজকে সকালবেলার আবহাওয়াটা এত এত বেশি ভালো যে আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না। তো এই সুন্দর আবহাওয়া আপনাদের সাথে শেয়ার না করে তো একদমই থাকতে পারলাম না। সকালে ঘুম থেকে উঠেছি প্রায় 5:30টার দিকে। ওঠার পর থেকে দেখি সুন্দর একটা হাওয়া বইছে। আর এদিকে কালকে গরমের জন্য একদম মেঝেতে বিছানা করেছিলাম, দেখেন। আর এটা দেখানোর কারণ হলো এখন যে আবহাওয়াটা আছে সেটা দেখানোর জন্য আমি কালকে যে বিছানা করেছিলাম, মেঝেতে ঘুমাইছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি প্রথমে ঘুমাইছিলাম, তারপর রাফতা এসে ঘুমাইছে আমার পাশে, দুইজনে মেঝেতে ঘুমাইছি। রাত্রে অনেকবার কারেন্ট গেছে, এই যে table fan, charger fan use করেছি, মশা ধরেছিল প্রচণ্ড। তো যাই হোক, মানে রাত্রে যে ঘুমটা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো সকালবেলা উঠলাম, উঠেই দেখতে পাচ্ছি এরকম সুন্দর একটা আবহাওয়া। আর এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হবে এটা ভাবিনি, কিন্তু যখন দেখেছি ঠান্ডা হাওয়া আসতেছে, এটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছিল ঠান্ডা হাওয়াটা। আর সকালবেলাটা মনে হয়েছিল যে আরও আরও বেশি ঘুমাই, কিন্তু কি আর করার, রাতে যেহেতু আজকে স্কুল আসছে আর ঘুমানো হলো না, তাই সকালবেলায় ঘুম থেকে উঠলাম। উঠে ওর জন্য টিফিন বানালাম, তারপরে খাবার রেডি করলাম। রেডি করে রেখে ভাবলাম আপনাদের জন্য একটু শ্যুট করে নেই, এই সুন্দর আবহাওয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করি। কোথায় কোথায় এরকম আবহাওয়া আছে আজকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের আবহাওয়াটা কোথায় এরকম সুন্দর শান্তিপূর্ণ একটা আবহাওয়া। কালকে এত বেশি গরম ছিল যে কি বলবো, কালকে তো আমি দুপুরে গোসলটা করেছিলাম একদম বিকেলে গরমের জন্য। তো আজকে দেখে মনে হচ্ছে খুবই সুন্দর একটা আবহাওয়া যাবে আজকে। আর এই যে রাফতার গাছগুলো দেখতে চেয়েছিলেন অনেকে, আলহামদুলিল্লাহ রাফতার গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আসলে ও তো সবসময় যত্ন করে গাছগুলোর, প্রতিদিনই এসে কিছু না কিছু করে, পানি দেয়, যত্ন করে কোনটায় পানি লাগবে কোনটায় লাগবে না। আর এই যে অসময়ে গাঁদা ফুল লাগিয়েছে, এখন হবে কিনা জানি না। আর এই গাছটা কে কে চেনেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা সুন্দর সুন্দর ফুল হয় কাঁচা, অবশ্য কাটা কাটা থাকলে কি হবে, কাটার মধ্যেই সুন্দর ফুল, যেমন গোলাপে কাটা কাটা হলেও সুন্দর ফুল থাকে গোলাপে। তো সবাই ভালো থাকেন, এখনকার মতো বিদায় নিচ্ছি। আর বৃষ্টি হবে মনে হচ্ছে, জানি না কতটুকু হবে, ঝিরঝির করে পড়ছে বৃষ্টিগুলো। আর যে ওই বাসায় এত বেশি কবুতর, মানে সকাল হলেই কবুতরগুলো ছাদে আসে। আরও অনেক ছিল, মানে ছাদ ভরা ছিল, জানি না কবুতরগুলো কি হয়েছে এখন। ছাদ ভরা কবুতর ছিল ওই বাসায়। বৃষ্টি পড়তেছে তারপরও আছে, তো জোরে বৃষ্টি হবে কিনা জানি না, তবে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর সুন্দর বাতাস বইছে, খুবই সুন্দর। তো ভালো থাকেন, বিদায় নিলাম, টাটা, আল্লাহ হাফেজ।